আমি দুঃখিত, গতকাল একটা ভিডিও আপলোড করার কথা ছিল ফেসবুক সম্পর্কিত। ফেসবুক পেজে কিভাবে ভিডিও আপলোড করলে মনিটাইজেশন পাওয়া যাবে বা কিভাবে ভিডিও আপলোড করলে কোনো সমস্যা হবে না, এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আসলে ভিডিও মেক করার কথা ছিল, ফেসবুকে আপলোড করার কথা ছিল। মেকও করছিলাম, এডিটিংয়ে একটা প্রবলেম হওয়ার কারণে মেন ফুটেজটাকে আমি ডিলিট করে দেওয়ার কারণে যাই হোক এডিটিং করা ফুটেজটা আমি চেক করি নাই। পরবর্তীতে আপলোডের সময় চেক করে দেখি যে একটু সমস্যা হয়েছে, সেই কারণে আসলে এটা রিমুভ করে দিতে বাধ্য হয়ে গেছি, পরে আর আপলোড করতে পারি নাই। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিতেছি। এর আগে আমি বলছি আমার ভিডিওগুলো হয়তো বা ওই ভাইরা খেয়াল করে নাই বা অতটুকু হয়তো বা বুঝতে পারে নাই ক্লিয়ারলি, সেই কারণে আমাকে নক দিতেছেন বারবার। ফেসবুকে মূলত আসলে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। এখন যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতেছে তাদের অনেকেরই দেখা যাচ্ছে 1000 ফলোয়ারও নাই, তাদের আসলে দেখা যাইতেছে মনিটাইজেশন দিয়ে দিতেছে, কন্টেন্ট মনিটাইজেশন। এমনকি যাদের শুধুমাত্র স্টার সেট আপ আছে তাদেরকেও দিয়ে দিতেছে। তো আসলে ফেসবুকের ভাবমূর্তি বোঝা বড়ই বড়ই কঠিন। তবে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন, কোনো মিউজিক ইউজ করেন না ভিডিওতে, সেটা শর্টস ভিডিও হোক আর লং ভিডিও হোক। মনিটাইজেশন পাওয়ার আগে কোনো মিউজিক ইউজ করেন না, আর কপি কোনো ফুটেজ ব্যবহার করেন না। বা ফুটেজ ব্যবহার করলেও সেটাতে মিউট করে দেওয়া যে ডুয়েট সিস্টেমে করতে পারেন, ডুয়েট ভিডিওতে মনিটাইজেশন দিচ্ছে এখনও পর্যন্ত। তো এই বিষয় নিয়ে কাজ করতে পারেন। আর কমিউনিটি গাইডলাইন্সের বাইরে যাবে এমন কোনো কিছু করেন না, এমনকি সেন্সিটিভ কন্টেন্ট পড়বে এরকম কোনো ভিডিও মেক করেন না, এমন কোনো ভিডিও ফেসবুক পেজে আপলোড করেন না। আর কমিউনিটি গাইডলাইন্স সম্পর্কিত যদি আপনার কোনো ধারণা না থাকে তাহলে ইউটিউবে সার্চ করতে পারেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, টেক কন্টেন্ট ক্রিয়েটর, তারা এই বিষয় নিয়ে অনেকেই অনেক গাইডলাইন্সগুলো দিয়ে থাকে, সেগুলো একটু ফলো করবেন, সেগুলো একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি। আর কপিরাইট আসলে বিষয়গুলো এই কারণেই আসে মিউজিকের বিষয়গুলো নিয়ে, যে আপনার হয়তো পেজে শো করতে নাও পারে যে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম মিউজিকের কারণে। অনেক সময় দেখা যায় রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করলে কিন্তু মিউট করে দেয়। আবার কিছু কিছু মিউজিক আছে যে ব্যবহার করার কারণে কোনো প্রকার কোনো ইস্যু আসতেছে না, শো করতেছে না, কিন্তু মনে করেন যে আপনার পেজে মনিটাইজেশন সেট আপটা থেকে আছে আর কি। আপনার পেজে কোনো প্রকার ভায়োলেন্স শো করতেছে না, আপনার পেজে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক আসতেছে না, কোনো প্রকার ক্লেম আসতেছে না, তারপরও মনিটাইজেশন পাচ্ছেন না, মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করছেন অনেকেই, তারপরও সেট আপ পাচ্ছেন না। তো এই কারণেই বলি যে মিউজিক ইউজ করেন না ভাই। মিউজিক ইউজ করতে পারেন পরবর্তীতে, তাও রিস্ক থেকে যায়। যখন আপনি মনিটাইজেশন পাবেন তারপর আপনাকে লাইসেন্স দেওয়া হবে ফেসবুক থেকে, ইনভাইটেশন, তো সেইটা পাওয়ার পর আপনি হচ্ছে মিউজিকটা ইউজ করতে পারেন। তারপরেও রিস্ক কিন্তু থেকে যায়। কপিরাইট ওনার যে মনে করেন যে রাইট আসলে মিউজিকের, সে চাইলেই কিন্তু কপিরাইট স্ট্রাইক দিতে পারে, ক্লেম করতে পারে। আর মিউজিকের বিষয়ে দেখা যায় যে কয়েকটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে রয়্যালিটি ফ্রি, ফেসবুক এটা আসলে রয়্যালিটি ফ্রি করে দিছে, সেখান থেকে তারা কোনো লাভ নেবে না বা কোনো প্রকার টাকা ইনকাম কেটে নেবে না। আর একটা হচ্ছে রেভিনিউ শেয়ার, মানে আপনি যে মিউজিকটা ইউজ করবেন, সে মিউজিক, যে ভিডিওটাতে মিউজিক ইউজ করতেছেন সে ভিডিও থেকে যাই আর্নিং হোক সেখান থেকে 80% তারা কেটে নেবে, এরকম আর কি। আর আরেকটা হচ্ছে not monetization, যেটা ইউজ করলে পারে মনিটাইজেশন অন করা যাবে না ওই ভিডিওতে। তো সেই বিষয়গুলোও ভাইবা চিন্তা আপনার কাজ করতে হবে। আর এই জিনিসগুলা আপনি আসলে মনে করেন যে মনিটাইজেশন পাওয়ার আগে সেইগুলা চেক করতে পারবেন না যে কোনটা আসলে রয়্যালিটি ফ্রি, কোনটা not monetization, কোনটা মনে করেন যে রেভিনিউ শেয়ার মিউজিক, এগুলো আসলে আপনি বুঝতে পারবেন না। মনিটাইজেশন পাওয়ার পর এই জিনিসগুলা শো করবে, আসলে যখন ইউজ করতে যাবেন তখন বুঝতে পারবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে এই জন্যই কাজ করবেন, যার জন্যই আমি বলতেছি আপনারা মিউজিক ইউজ করেন না। কোন মিউজিকে আসলে কি ক্রাইটেরিয়া দিয়ে রাখছে তারা, সেটা কিন্তু বোঝা বড় মুশকিল, কারণ মনিটাইজেশন পাওয়ার আগে এই জিনিসগুলো আপনি দেখতে পারবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই নিয়ম কানুনগুলো মেনে চলবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মনিটাইজেশন পেয়ে যাবেন।